চল্লিশ পাঁচচল্লিশ হাজারের দর্শক কুরবানির গরু কিন্তু পাওয়া যাচ্ছে। তেষট্টি বাষট্টি এরকম দাম হইতেছে না। ছোট্ট সাইজের একটি গরু, সুন্দর আকর্ষণীয় গরু দর্শক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী যে ছোট ছোট ষাঁড় গরুগুলো আছে, দাতাল ষাঁড় গরুগুলার দাম কেমন আছে বর্মি বাজার থেকে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দর্শক বর্মি ইউনিয়নের বর্মি বাজারটি বসে থাকে প্রতি বুধবারে। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে প্রিয় দর্শক, আমরা এখানে এক ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি দেশি একটা গরু, মাশাআল্লাহ একদম সুন্দর ছোট্ট সাইজের, দাঁত এটা ভাইজান, সুন্দর একটি গরু, দেশি গরু মাশাআল্লাহ চমৎকার।
ঠিক নাই, তেষট্টি বাষট্টি
দাম কত করে? তেষট্টি বাষট্টি এরকম দাম হইতেছে না। বেচার নিয়ত কত?
আমার বেচানের যদি পঁয়ষট্টি বাইতে বেশ নাই নিয়ে যাবো।
ও পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, আর তা না হলে একদম বাসায় নিয়ে যাবেন। পঁয়ষট্টি হলে আর কি বিক্রি করবে, তা না হলে বাড়িতে রিটার্ন নিবে আর কি। দর্শক চলুন আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাই। এই যে এখানে একটা সার আছে দাদা, এটা দেশি দেশি সার মাশাআল্লাহ, ছোটর মাঝখানে। এটা কি দাঁত হইছে?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁতের না? দুই দাঁতের গরু মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম কত করতেছে?
দাম উনাশি, আশি ভেঙে এক হাজার কম
উনআশি আশি না এরকম। বেচার নিয়ত কত?
আশি রুপে
আশির উপরে, পঁচাশি হইলে বিক্রি করবে দর্শক আজকের বাজার থেকে। তবে আহ কোরবানির গরু কিরকম বেচাকিনি হচ্ছে এই হাটে?
একটু কম, একটু কমই আছে, কমে আছে জ্বরও হাতে।
একটু কম না? একটু কমই হচ্ছে বেচাকিনি। ছোট্ট সাইজের, দাঁত হয়েছে এটা? দুই দাঁতের গরু মাশাআল্লাহ একদম ছোট্ট সাইজের। এই যে এটার দাম কত চাইতেছেন?
দাম পাঁচ কোনটা
হ্যাঁ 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 লালটা
দাম চাই পাঁচাশি।
পঁচাশি। দাম কত করে আজকে?
দাম কত? পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ দাম করতেছে, পঁচাশি চাওয়া দাম আর কি। একটা সার আছে দেশি ছোট্ট সাইজের মাশাআল্লাহ অনেক সুন্দর। দাদুরে যাচ্ছে দুই দাঁতের গরু না? দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী যে ছোট ছোট গরু গুলা আছে সেগুলা কিন্তু এখন হাটে নিয়ে আসতেছে বিক্রির জন্য। দুই দাঁত হয়েছে এই গরুটার মাশাআল্লাহ। দাম কত করে আজকে?
দাম বলতেছে ষাট,
ষাট, ষাট হাজার টাকা দাম বলতেছে। বেচার দাম কত? পঁয়ষট্টি। বেচার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক খুব সুন্দর ছোট ছোট গরুগুলো কিন্তু এখন বিক্রি হচ্ছে হাটে দাতাল। এই যে এখানে একটা সার আছে দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট সাইজের দাতাল সার, ছোট ছোট সারগুলো কিন্তু যাচ্ছে। আহ কাকু কত দাম চাইতেছেন? দাম চাইতেছেন কত? আশি, আশি হাজার টাকা দাম চাচ্ছে। দাম কত করে আজকে?
বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা দাম করতেছে, আশি হাজার টাকা চাওয়া দাম দর্শক মাশাআল্লাহ। আমরা এই যে এই পাশটা দিয়ে দেখি দর্শক, চলুন। সুন্দর আরেকটি সার দেখতে পাচ্ছি, ছোট্ট সাইজের মাশাআল্লাহ। ভাইজান দাঁতছে? দুই দাঁতের গরু মাশাআল্লাহ। দর্শক এই গরুগুলা কিন্তু দাঁতছে, দুই দাঁত হয়েছে, সুন্দর ছোট্ট সাইজের গরু। দাম কত চাইতেছেন? পঁচাশি। বাজার কিরকম ছোট গরুর? সত্তর বলে, সত্তর দাম বলে, পঁচাশি চাওয়া দাম দর্শক। আহ গাজীপুর জেলার বর্মি বাজার, সপ্তাহের একদিন বসে প্রতি বুধবারে। এই যে ভাই একটা সুন্দর ছোট্ট সাইজের গরু আনছে মাশাআল্লাহ। চাওয়া দাম কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, ছোট্ট সাইজের একটি গরু, সুন্দর। আহ দামাদামি কিরকম করে? পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ দামাদামি হচ্ছে দর্শক। সুন্দর ছোট ছোট গরু উঠেছে আজকে হাটে মাশাআল্লাহ। সুন্দর গরু রয়েছে, ক্রস মনে হয়, ছোট্ট সাইজের মাঝখানে। দাদু এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলা কিন্তু দাঁতছে, কুরবানি উপযোগী আর কি। হ্যাঁ, দাম কত করে আজকে?
হ্যাঁ,
দাম করতেছে কত হাটে?
দাম আশি কয় না কিছু কম কর,
আশির কম কয়। আহ বেচার দাম কত? আশির উপরে?
সাতাশ।
সাতাশি করে দিছে, আহ আশির নিচে আর কি দাম হচ্ছে দর্শক। খুব সুন্দর ছোট ছোট গরু উঠেছে, কুরবানি উপযোগী।
পাটি নাই তো,
পাটি নাই না, ব্যাপারী আসে না হাটে? হাটে এই যে এটা দাঁতছে, দাঁতছে মাশাআল্লাহ। দেখেন এটাও কিন্তু দাঁতছে, সুন্দর ছোট্ট সাইজের দেশি গরু। হ্যাঁ হ্যাঁ, অল্প টাকার গরু আর কি মাশাআল্লাহ। দাম কত করতেছে? বাউন্ন দাম করে। বেচার দাম কত? সাতান্ন। ওজন কিরকম হবে এটার? ও দুই দুই মনের উপরে হবে আর কি বলতেছে মাশাআল্লাহ। যে এখানে একটা সার দেখতেছি মাশাআল্লাহ, ক্রস আর কি। দাঁতছে এটা? দুই দাঁতের গরু মাশাআল্লাহ। দেখেন ক্রস, এটা দুই দাঁত। দাম কত চাইতেছেন? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাত্তর। বেচা বিক্রি কিরকম দাম করতেছে? এরকম কেউ বাষট্টি কয়েলা। দর্শক বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি এরকম আর কি দাম হচ্ছে আজকের বাজারে। এখানে আরেকটা সার দেখতেছি মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, পার্টি নাই বলতেছে মাশাআল্লাহ। ছোট্ট গরু দেখতেছি, একদম ছোট্ট গরু। দাদা এটা দাঁতছে? দেখেন এই গরুটাও কিন্তু দাঁতছে মাশাআল্লাহ। হ্যাঁ, দেখার মতো একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, দেখার মতো একটি গরু। আমি ভালো করে দেখাই, একদম ছোট্ট সাইজের মাঝখানে। এই হাটে সবচেয়ে ছোট গরু মনে হয় এটাই দাঁতাইল না? আকর্ষণীয় গরু দর্শক। আহ দাম কত করে এটা?
দাম কত করতেছে?
চল্লিশ পাঁচচল্লিশ
চল্লিশ পাঁচচল্লিশ হাজারের দর্শক কুরবানির গরু কিন্তু পাওয়া যাচ্ছে। বেচার দাম কত?
পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ বেচার দাম আছে। তবে কাস্টমার আসলে কিছু দামাদামি হইব আর কি, কম হবে। কাস্টমার আসলে কিন্তু কিছু কম হবে। পাঁচ পঞ্চাশ চাওয়া দাম আছে দর্শক দেখেন, একদম হাটের সবচেয়ে ছোট্ট গরু এটা, দাতাল গরু। হ্যাঁ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে আরেকটা গরু দেখতেছি। বাইরে দাঁতছে নাকি? এ কি কন, এই গরুটাও দাঁতছে দর্শক, দুই দাঁত। এখানে ছোট ছোট অনেক গরু আছে, এটাও দাঁতছে না? মাশাআল্লাহ, হাটে সুন্দর সুন্দর গরু আছে ছোট্ট সাইজের। হ্যাঁ দুই দাঁত না? এটার ওজন কিরকম হইব? ষাট
পঞ্চাশ কেজি ষাট দিন।
পঞ্চাশ কেজি। এই যে এক ভাই বলতেছিল পঞ্চাশ কেজির মতো। যাই হোক, আইডিয়া তো আনুমানিক, এটা একটু কম বেশি হবে, কম বেশি হবে। তো দাম কত করতেছে এটা আজকে হাটে?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ দাম করতেছে দর্শক। একদম ছোট্ট ছোট্ট গরু, পঞ্চাশের নিচে আর কি। এগুলা মোটামুটি বেচা বিক্রির ক্ষেত্রে হবে মনে হয় না? মাশাল্লাহ। যাই হোক, আমরা এই যে এই পাশেও আর একটা সুন্দর ছোট্ট গরু দেখতেছি, এটাও কিন্তু ছোট সাইজের মাঝখানে। মাশাল্লাহ, এটাও দেশি আর কি। এটার দাম কত হইতেছে? সাত পঞ্চাশ আট পঞ্চাশ দাম হইতেছে দর্শক আজকে বরমী বাজার হাট থেকে। তবে ছোট গরুর বাজার কিরকম আজকে? মোটামুটি আছে না? ছোট গরুর বাজার মোটামুটি আছে। তবে এই ছিল আপনার দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী যে ছোট ছোট গরুগুলার দাম দর। তো আশা করি পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।